আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যুক্ত রয়েছি চট্টগ্রামের বিবিরহাট থেকে হাফিজ আরিফুর রহমান পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আরিফুর রহমান পেজ। এই গরুটির দাম হচ্ছে 10 লক্ষ টাকা। এই ভাইয়েরা গরুটি নিয়ে এসেছে চট্টগ্রামের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া থেকে এই গরুটি নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা সকলে এই গরুটি দেখার পর আনন্দিত হয়েছে। তারা এই চট্টগ্রামের বিবিরহাটের সবচেয়ে এই দামি গরুটি এখানে নিয়ে এসেছে, 10 লক্ষ টাকা দামের যে গরুটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গরু। এই গরুটি হচ্ছে আপনাদের, এই গরুটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, খুবই খারাপ কিছু খাওয়াই নেই। এই গরুটিকে ভালো ভালো খাবার দিয়েছে। এই গরুটি সম্পর্কে জানবো এই মুরব্বী থেকে। এই মুরব্বী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনি এই গরুটি ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে এসেছেন?
জি, জি, ব্রাহ্মণবাড়িতে, ঘরের গাভীর। জি।
এই গরু সম্পর্কে আপনার কোনো ঘটনা থাকলে আপনি বলেন। গরুটা কোথায় থেকে?
কোনো ঘটনা নাই এটা।
গরুটি কোথায় থেকে মানে সংগ্রহ করা?
গরু গ্রামে আমার নিজের গাভীর, গাভীর। আচ্ছা, হ্যাঁ, গাভীর।
কোন জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
জি।
গরুটি ট্রাকে করে নিয়ে এসেছেন?
জি, জি।
আচ্ছা, কোনো অসুবিধা তো হয় নাই?
না, কোনো অসুবিধা হতো না। আচ্ছা, আচ্ছা। বুঝছেন নি?
ভালো করে তাহলে এই গরুটি লালন পালন করছে সুন্দরভাবে, কোনো খারাপ কিছু খাবার নাই ইনশাআল্লাহ। যেহেতু কোরবানি দেওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য এই গরুটি সবাই ক্রয় করবে, যারা ক্রয় করার সামর্থ্য রয়েছে যাদের, তারা ক্রয় করবে এই গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের বিবিরহাট থেকে আজকের এই সেরা গরুটি 10 লক্ষ টাকা দামের যে গরুটি রয়েছে, সকলেই এখানে উপচে পড়া ভিড়, ভিড়ের মধ্যে সকলেই দেখতেছে। মাশাআল্লাহ, সকলেই এই গরুটি দেখে খুশি হয়েছে। চট্টগ্রামের বিবিরহাটের 1 নম্বর গেটে, 1 নম্বর রেলগেটের এই সামনে এই গরুটি রাখা হয়েছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। সবচেয়ে বিশাল গরু মাশাআল্লাহ। আপনারা কোরবানি দেওয়ার জন্য চট্টগ্রামের বিবিরহাটে এসে আপনারা এটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সেরা গরু হচ্ছে এই চট্টগ্রামের বিবিরহাটের এই ফ্রিজিয়ান জাতের গরুটি। আপনারা কি এই গরুর কোনো নাম রেখেছেন? গরুর কোনো নাম রেখেছেন?
ভাইয়া, গরুর নাম কি রাখছেন?
কি নাম দিছেন?
মানিক।
মানিক, মানিক। মাশাআল্লাহ, এই গরুটির নাম হচ্ছে মানিক। আপনারা চট্টগ্রামের বিবিরহাট থেকে এসে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সকলেই খুশি হয়েছে এই গরুটি দেখে।